হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Create Taskin channel. আমি আজ যাচ্ছি টুঙ্গি একটা বোরকা শপ, যেখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা বিভিন্ন ধরনের ডিজাইনের বোরকা এবং আবায়াগুলো কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের শপে আসলাম, দেখছি বিভিন্ন ধরনের বোরকা এখানে পাওয়া যায়। আপনাদের এই শপটা কোথায় এবং কিভাবে আপনারা বিক্রি করেন বোরকাগুলো, যদি আমাদের ভিউয়ার্সের জন্য কিছু বলতেন।
আপনার টঙ্গী বাজার, সোনালী অর্কেড, দোকান নং 10 নম্বর। এখানে পাইকারি এবং কি খুচরাও বিক্রি করা হয়।
এখানে পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়।
হ্যাঁ,
ভিউয়ার্স, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের বোরকা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। ভাই, আপনি যদি কিছু আমাদের ভিউয়ার্সের জন্য বোরকাগুলো দেখাতেন যে কি ফেব্রিক্স এবং কি প্রাইস। ভাই, এটার প্রাইসটা কেমন?
তার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা,
হ্যাঁ, ডায়মন্ড জর্জেট কাপড়।
ডায়মন্ড জর্জেট কাপড়। এটার কোয়ালিটিটা কেমন ভাই?
এই দেখেন মৌসুমি হাতা, মৌসুমি হাতা, এটা ডায়মন্ড জর্জেট কাপড়, অল ওভার কাজ করা।
মৌসুমি হাতা, অল ওভার কাজ করে এটা।
হ্যাঁ, চেন গলা,
এটা প্রাইসটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
বা আরও এখানে বিভিন্ন ধরনের বোরকা দেখতে পাচ্ছি, কোনটার কি প্রাইস? এটার প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 1400 টাকা। এই যেটা কোটি বোরকা, এটা কোটি কোটি।
1400 টাকা। কি বোরকা এটা? কোটি। এটার হোলসেল প্রাইসটা কেমন?
হোলসেল প্রাইস আছে 1200 টাকা,
1200 টাকা। ভিউয়ার্স, সেখান থেকে আপনারা হোলসেলের মাধ্যমে বিভিন্ন ধরনের বোরকা নিতে পারবেন। এই কোটি, এই বোরকাটার হোলসেল প্রাইস 1200 টাকা। আর খুচরা বিক্রি ভাই?
খুচরা বিক্রি 1400।
খুচরা বিক্রি 1400 টাকা। দেখি এটার ডিজাইনটা একটু দেখান। ভিউয়ার্স, দেখছেন যে এই কোটি, এই বোরকাটার ডিজাইনটা এরকম হবে। ভাই, এটার প্রাইসটা কেমন?
এটা পড়বে 1050 টাকা।
1050 টাকা। এটা হোলসেল নাকি খুচরা?
এটা আপনার হোলসেল
হোলসেল প্রাইস। আর খুচরা প্রাইসটা 1100 টাকা।
1100।
ভিউয়ার্স, দেখছেন যে এটার ভিউটা এরকম আসবে, খুবই সুন্দর একটা ডিজাইন। ভাই, এটার কি হাতে কোনো কাজ করা আছে?
এই যে হ্যাঁ, কলসি হাতা, এটা মৌসুমি হাতা,
মৌসুমি হাতা। ভিউয়ার্স, দেখছেন যে এখানে হাতে বিভিন্ন ধরনের কাজ করা আছে। তাছাড়াও এটার বডিতে বিভিন্ন ধরনের, বডিতে এটা কি করা আছে?
অল বডি লক করা, কাজ করা।
কাজ করা। হ্যাঁ, অল ওভার কাজ করা বোরকা।
হ্যাঁ, অল ওভার কাজ করা,
এগুলো একটু যদি দেখাতেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা বোরকা, এটার বডিতে এবং হাতে বিভিন্ন ধরনের কাজ করা, এটা অল ওভার কাজ করা।
এটা অল ওভার কাজ করা। হ্যাঁ,
বা দেখি হাতের কাজগুলো কেমন।
আচ্ছা,
ভিউয়ার্স, দেখছেন যে হাতের কাজগুলো এরকম হবে। তাছাড়াও এটার বডিতে হিউজ পরিমাণ কাজ করা আছে। ভাই, এটা প্রাইসটা কত?
এটা পড়বে 1200 টাকা,
1200 টাকা। এটা খুচরা না হোলসেল?
এটা হোলসেল প্রাইস।
বা এই কালারের বা এই ডিজাইনের ভিতর আর কি আপনাদের বোরকা আছে?
হ্যাঁ, এটাও দেখতে পাবেন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের দেখেন তো এটা।
বেশ দেখতে পাচ্ছেন যে এটাও সেম একই রকম ডিজাইন, কিন্তু কালারটা একটু ভিন্ন। হাতেও সেম একই রকম কাজ করা আছে বিভিন্ন ধরনের। এটার দাম কি 1200 টাকা?
হ্যাঁ, সেম প্রাইস।
Same price. হ্যাঁ, আচ্ছা, আরও দেখতে পাচ্ছি যে এই সাইডে বিভিন্ন ধরনের বোরকা, এগুলো যদি একটু দেখাতেন।
এটা দেখতে পারেন, জল প্রিন্ট, এটা জল প্রিন্ট।
এটা কি প্রিন্ট? জল প্রিন্ট। হ্যাঁ, এগুলোর প্রাইসটা
এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা। এটা পাইকারি না খুচরা?
আপনার খুচরা।
খুচরা। হাতে কি কোনো কাজ করা আছে?
হাতে কোনো কাজ করা নেই, পাইপিং করা আছে।
পাইপিং করা আছে। ও, এটা তো খুচরা, তাহলে হোলসেল প্রাইসটা?
হোলসেল প্রাইস আপনার 950 টাকা।
বা একটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটু কাজ করা। হ্যাঁ, এটা অল ওভার কাজ করা। বেশ দেখতে পাচ্ছেন একটা টাই গলার একটা অল ওভার কাজ করা একটা বোরকা।
টাই গলা,
ভাই এটা প্রাইসটা কেমন?
এটা প্রাইস পড়বে 1350।
1350 টাকা। ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন ফুল ভিউ, এটা খুবই চমৎকার একটা। হাতায় কি কোনো কাজ করা আছে?
হ্যাঁ, হাতায় কাজ করা আছে,
হ্যাঁ, একটু হাতাটা একটু দেখান আমাদের ভিউয়ার্সের জন্য। হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন হাতেও একটু কাজ করা আছে, চেন গলার।
ইরানি হাতাটা, চেন গলা,
এটা প্রাইসটা কত বলছিলেন?
1350।
1350 টাকা। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের এখানে দেখতে পাচ্ছেন যে বোরকাগুলো আছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা ডিজাইন, এই বোরকাটার ভাইয়া তো অল ওভার কাজ করা।
এটা অল ওভার কাজ করা, নেকলেস গলা।
এটা কিসের নেকলেস গলা এবং কাজ করা? এটা কি ডায়মন্ডের কাজ করা।
হ্যাঁ, ডায়মন্ড
বা এটা হাতায় কি ইউজ করা হয়েছে? এটা কাজ করা হয়েছে।
ইরানি হাতাটা, হ্যাঁ, অল ওভার কাজ করা হাতা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অল ওভার কাজ করা একটা বোরকা। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা পড়বে 1250।
1250 টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কোটি বোরকা। ভাইয়া এটা প্রাইসটা কেমন?
প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। এটা তো অল ওভার কাজ করা,
হ্যাঁ, এটা অল ওভার রিপিট করা, সিম্পল রিপিট করা।
সিম্পল রিপিট করা। ভাইয়া দেখি একটা হাতে কোনো কাজ করা আছে নাকি? না, এটা সিম্পল, এটা হাতে কোনো কাজ করা নাই।
পাইপিং।
হ্যাঁ, এটার খুবই আনকমন ভাইরা বলছে। এবার কালার হবে কটা ভাইয়া আপনাদের?
এর ভিতরে কালার হবে চারটা, কফি কালার আছে, অ্যাশ কালার আছে, নেভি ব্লু আছে,
4টা কালার হবে, কপি, অ্যাশ আর আরেকটা দেখান তো ভাইয়া এটা কালারটা, এটা দেখতে খুবই চমৎকার।
জলপাই কালার।
দেখি ভিউয়ার্স ওই কোটি বোরকারই আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে মোট 5টা কালার অ্যাভেলেবেল, 5টা কালার আছে। ভাই এটা প্রাইসটা কত বলছিলেন যেন?
1500 টাকা।
1550 টাকা। এটা যদি কেউ হোলসেল করার জন্য নিতে চায় তাহলে কত নিতে পারবে?
1400।
1400 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন এবং একেবারে সিম্পল কাজ করা। তাছাড়াও সেম একই ডিজাইনের, জাস্ট কালারগুলো ভিন্ন ভিন্ন দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কালারের। এবার এই কালারটা যদি একটু দেখাতেন এখানে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটার ফুল বি এবং ডিজাইনটা এরকম হবে, খুবই সিম্পলের ভিতরে। 1550 টাকায় এই কোটি আবায়াগুলো কিনতে পারবেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে একটা সিম্পল একটা বোরকা। বা এগুলোর প্রাইসটা কেমন?
এগুলো পড়বে 750,
750 টাকা। আর যদি কেউ হোলসেলের জন্য নিতে চায় 600 টাকায়।
600 টাকা,
ভিউয়ার্স আপনারা দেখছেন এই আবায়াটার ডিজাইনটা খুবই চমৎকার এবং এটার প্রাইসটা ভাই 1600 টাকা।
1600 টাকা।
এটা খুচরা না পাইকারি?
এটা আপনার খুচরা।
এই আবায়া কি আপনাদের আরও অনেক ডিজাইনের আছে? দেখান তো আরো অন্য ডিজাইনগুলো।
একটা ডিজাইন হবে, এটাও দেখতে পারেন।
এবার দেখছেন যে খুবই চমৎকার একটা আবায়া। এটার প্রাইসটা কত ভাইয়া?
এবং 1350 টাকা।
1350 টাকা। এটা তো বিভিন্ন ধরনের গলায় দেখতে যে কাজ করা, এটা কি কাজ?
নেকলেস কাজ, নেকলেস গলা।
নেকলেস কাজ।
হ্যাঁ
আরও দেখছেন ভিউয়ার্স সাইডে কাজ করা এবং নেকেও বিভিন্ন ধরনের কাজ করা। এগুলো তো হাতা থাকে না, তাই না?
না, এই যে হাত, ভিতরে হাত আছে।
ও আচ্ছা, দেখান তো একটু। হ্যাঁ, এরকম। হ্যাঁ, ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটা আবায়া। এটার প্রাইসটা
1350 টাকা
1350 টাকা। এটা হোলসেল নাকি খুচরা?
খুচরা, হোলসেলটা আপনার 1200 টাকা।
খুচরা। আর হোলসেলটা 1200 টাকা। প্রাইসটা ভাইয়া
এটার প্রাইস পড়বে 1400।
1400 টাকা। এটা নেকে কি কাজ করা আছে? এটা ডায়মন্ড
এটাও আপনার নেকলেস গলা, কাপড় কোয়ালিটি হলো আপনার ডায়মন্ড জর্জেট।
নেকলেস গলা এবং কাজ করা আছে Diamond georgette. Viewers দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটা কালার। এটা আপনার 1200 টাকায় কিনতে পারবেন।
হ্যাঁ,
ভাই আর কি কিছু আছে এগুলোর ভিতরে?
আর একটা হবে একদম আনকমন টু পার্ট।
টু পার্ট আবায়া, তাই না? ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে এটা একটা টু পার্টস আবায়া। এটা চমৎকার একটা ডিজাইন করা আছে। আর তাছাড়াও এটা কি নেক ভাই?
এটা হলো আপনার কোটি সিস্টেমের মতো।
কোটি সিস্টেমের মতো। এটা প্রাইসটা?
এটা প্রাইস হলো 1500 টাকা।
এটা প্রাইস 1500 টাকা। ভিউয়ার্স এখান থেকে এটা খুচরা 1500 টাকায় কিনতে পারবেন। ভিউয়ার্স এখান থেকে আপনারা 750 টাকায় এগুলো খুচরা কিনতে পারবেন। তাছাড়া এটা তিনটা কালার আছে, আরেকটা কালার দেখতে পাচ্ছেন। ভাই এগুলো তো প্রিন্টের সব।
হ্যাঁ, সব প্রিন্টেড।
এটা দেখান তো একটু। ভিউয়ার্স এখান থেকে এই সিম্পল বোরকাগুলো 750 টাকায় কিনতে পারবেন, প্রিন্টেড বোরকা। ভাই এগুলোর প্রাইসটা কেমন?
এটা পড়বে 650
650 টাকা। এটা খুচরা প্রাইস।
খুচরা, হোলসেল নিলে 600 টাকা।
আর হোলসেল নিতে চাইলে 600 টাকা। এখানে হোলসেলের মাধ্যমেও এই বোরকাগুলো নিতে পারেন। আর তাছাড়াও দেখতে প্রিন্টের হোয়াইটের ভিতরে বিভিন্ন ধরনের প্রিন্ট, এগুলোর প্রাইসটা কেমন?
আরেকটা কালার একই সেম 650।
সেম 650 টাকায়। বা এটার প্রাইসটা কেমন?
এটা প্রাইস সেম 650।
650 টাকা। বেশ দেখতে পাচ্ছেন এই প্রিন্টের বিভিন্ন কালারের বিভিন্ন প্রিন্টের বোরকাগুলো, সিম্পল বোরকাগুলো এখান থেকে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। ভাই এখান থেকে যদি কেউ হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিতে চায় তাহলে কি পারবে? আপনার কত পিস দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবে, যত পিস চাই তত পিস দিতে পারবে।
যত পিস চায়। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে এই শপে বিভিন্ন ধরনের, ভাই এগুলো কি দেখানো হয়েছে?
আর হ্যাঁ, সব দেখা যাবে।
সব দেখানো হয়েছে। এগুলো প্রাইসটা কেমন বলছিলেন যেন?
650, 750।
650, 750, এগুলোর ভিতরে
এখানে বলছি 1200, 1500।
1200, 1500। ভিউয়ার্স এখান থেকে আপনারা 650 টাকা এবং 1250 বা 1400 টাকার ভিতরে খুবই সুন্দর সুন্দর আবায়া এবং বোরকা কিনতে পারবেন।
কাজ ছাড়া, একদম কাজ ছাড়া।
ব্যাস ভিউয়ার্স আপনি দেখছেন একদম সিম্পল একটা বোরকা, এটা কাজ ছাড়া, এটার কোথাও কোনো কাজ নেই। ভাই এটা প্রাইসটা কেমন?
এটা পড়বে 750 টাকা।
750 টাকায়। এটা কি হোলসেল নাকি খুচরা?
এটা খুচরা প্রাইস।
খুচরা। ভিউয়ার্স এখান থেকে আপনারা খুচরায় এই বোরকাটা 750 টাকায় কিনতে পারবেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একটা বোরকা। এটার নেকটা কিসের হবে ভাইয়া?
ভি গলা, ভি গলা। এটা মানে একেবারে সিম্পলের ভিতরে, কোনো কাজ করে না। ভাই এটা প্রাইসটা কেমন?
প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা। এটা খুচরা না পাইকারি?
তারপর খুচরা
খুচরা। ভিউয়ার্স, এখানে 1150 টাকায় এই বোরকাটা কিনতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রিন্টের আবায়া। ভাইয়া এটা প্রাইসটা কেমন?
প্রাইস পড়বে 900 টাকা।
900 টাকা। হ্যাঁ, এটার কি কাজ করা আছে? শুধুমাত্র বিভিন্ন স্থানে সিম্পল একটা কাজ করা আছে। তাছাড়াও একটা প্রিন্টের একটা কালারের একটা আবায়া দেখতে পাচ্ছি। ভাইয়া এটা যদি একটু দেখা দেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ভিউটা এরকম আসবে। খুবই চমৎকার একটা ডিজাইনের আবায়া। এটার তো কাজ করা আছে, শুধু নেকে একটু কাজ করা আছে। ভাই এটার প্রাইসটা কেমন?
একই সেম 900 টাকা।
900 টাকা। ভাই আমাদের ভিউয়ার্সের জন্য যদি কিছু বলতেন।
অবশ্যই এই যে নিত্য নতুন কিছু বোরকা পাওয়া যায় সব সময়, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন, আপডেট কালেকশন।
জি জি
এমনকি আপনার চ্যানেলের যে যত কাস্টমার আসবে প্রত্যেকের ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ।
জি জি।
আপনার
ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে আমার চ্যানেলের নাম যদি বলেন এই বোরকা শপে আসে, তাহলে ভাইয়া আপনাদের একটা ডিসকাউন্ট দিবে।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট হবে, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিব অবশ্যই।
আপনারা যদি এই বোরকা শপে আসেন অবশ্যই আমার চ্যানেলটির নাম বলবেন। ভিউয়ার্স, আপনারা এই শপে আসবেন এবং আসার পরে যদি আপনার এই কোয়ালিটিগুলো খুবই ভালো মনে হয় তাহলে কিনবেন। ধন্যবাদ। হয়ে গেছে।